নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি আলু দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি বাটার গার্লিক পটেটো। আলুগুলোকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আলুগুলোকে একদম বড় করেও কাটছি না, আবার একদম ছোট করেও কাটছি না, মাঝারি আকারে কেটে নিচ্ছি। নিয়ে ভালো করে ধুয়ে আমি জলে সিদ্ধ করে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর আমাদের যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি কিছুটা জল নিয়ে একদম ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে আলুটা দিয়েছি। আলুটা দিয়ে সিদ্ধ করব, 80%-এর মতো সিদ্ধ করব, পুরোপুরি সিদ্ধ করব না, যাতে গলে না যায়। আলুর মধ্যে হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। আলুটাকে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি আরেকটা বোলের মধ্যে কর্নফ্লাওয়ার নিলাম হাফ কাপ, এবার জলের মধ্যে গুলে নিচ্ছি। সঙ্গে দিলাম একটুখানি নুন। বেশি পাতলা করেও গুলবো না, বেশি ঘন করেও গুলবো না। কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি। এবার এর মধ্যে আলুটাকে সব কটা আলু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। একটা একটা করে আলাদা কোট করছি না, বা বেশ তাহলে বেশি ঘন হয়ে যাবে, ভালো হবে না জিনিসটা। আলুগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে হালকা করে কোট করে নিয়েছি। কর্নফ্লাওয়ারের ব্যাটার গুলে নিয়ে যদি আলুকে চুবিয়ে করতাম তাহলে কোটিংটা বেশি মোটা হয়ে যেত। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এভাবে আপনারা এই রেসিপিটা বানিয়ে বিকালবেলা টিফিনে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, খুবই সুস্বাদু হয়। হালকা করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এক ব্যাচ আলু আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরেক ব্যাচ আলুও আমি ভেজে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে ছাড়তে হবে, নাহলে গায়ে গায়ে লেগে যাবে, জোড়া হয়ে যাবে।
সবগুলো আলু আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর একটা প্যান নিয়ে প্যান গরম করে প্যানের মধ্যে 2 কিউব বাটার নিয়ে বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। যেখানে যেই তেলটা নিয়ে আলু ভেজেছিলাম সেই তেলটা দেখুন যতটা নিয়েছিলাম ততটাই রয়ে গেছে, আলু বেশি তেল টানতে পারেনি। এদিকে আমি 2 চামচের মতো রসুন কুচোনো দিয়ে দিলাম বাটারটার মধ্যে। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটাকে এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। ময়দা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার জলের মধ্যে ভালো করে একটু গুলে নিচ্ছি, একটু ঘন হয়ে আসবে, তারপরে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। নাড়াতে নাড়াতে ময়দাটা যখন একটু ঘন হয়ে আসলো তখন দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা কুচি। এবার আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এ সময় একটু মধু দিয়ে দিতে পারেন, 1 চামচের মতো মধু দিয়ে দেবেন। আমি দিচ্ছি না, আমি এবার নামিয়ে নিচ্ছি জিনিসটা। আমার বাটার গার্লিক পটেটো সার্ভ করে নিচ্ছি। বাটার গার্লিক পটেটো খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চাদের খুবই ভালো লাগবে, বড়দেরও। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।